আপনাদের ভাইয়া আমার অনেক সহযোগিতা করছে, করে। এই যে বিছানা, এই বিছানাগুলো রাত্রে ও নিজে বা করে না, রাত্রে নিজেই বা করে দেয়, আমরা শুই, আমার শাশুড়ি আমার মেয়ে শুই, আমরা শুই, তাও ওটা নিজে বা করে, সকালেও নিজে গোছগাছ করে। আর আজকে একটু নিজে ব্যস্ততা হয়ে পড়ার কারণে ওইটা নাস্তা করে নিজের ব্যস্ততার কাজে নিজে গেছে। তো আমি সুযোগ পেয়ে এখন ওদেরকে নাস্তা খাওয়িয়ে অবসর কিছুটা এখন আসি। তো এখন আসছি আমি সব বিছানা গোছগাছ করতে। তো এই জন্য আজকে আমার একটু এই জায়গাটা একটু পরিশ্রম আর কষ্ট। যেহেতু আমি অসুস্থ সেজন্য আমার সাথে সব কাজে সহযোগিতা করার চেষ্টা করে করে যথেষ্ট পরিমাণে যেটুক পারে করে। আপনাদের ভাইয়াও এখন অসুস্থ, কিছুদিন আগে জ্বর হয়েছে, তো পুরোপুরি এখনও ভালো হয় নাই। তো আমি যেহেতু অসুস্থ, তো সে বিধানে আমার তারপরও নিজে অসুস্থ থাকার পরও কাজে কোনো কমতি নেই, সহযোগিতা করে যায়। সবাই দোয়া করবেন মানুষটার জন্য, মানুষটা যাতে করে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো থাকে। ঘরে যে কোনো একটা মানুষ যদি কাজ কাম করার হোক আর না করার হোক, মানুষটা যদি অসুস্থ থাকে তখন আর ভালো লাগে না। কারণ এই মানুষটা হাঁটাচলা করলে বা নিজে চলা যদি নিজে চলতে পারে, দেখতে ভালো লাগে, কথা বলতে ভালো লাগে, মন মানসিকতা তাদের তখন ভালো লাগে। আর যদি অসুস্থ হয়ে যায় তখন তাদের কাছে কিছুই ভালো লাগে না, তাদের কাছে মনে হয় সব কিছু অশান্তির মতন লাগে, সব কিছু অস্বস্তি লাগে। আর এই খাটটা কিছুদিন আগে আমাদের বানানো, বানিশ করা কমপ্লিট হয়েছে, ফিটিং করা হয়েছে। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর কেউ কমেন্ট করে বলার জন্য ভুলবেন না। আর একটা ভাইয়ের বারে বারে কমেন্ট করে বলতে চায় আমার সাথে নাকি কথা বলবে। আমার সাথে কি কথা বলবে? আমি মেসেজ দিতাম তার কাছে, আমার সাথে এমন কি কথা বলার আছে আমি মেসেজ দেব, আমার সাথে কথা বলবে।
ভাই, আমি ছোটোখাটো একটা ফেসবুক চালাই, খুলছি, আমি ছোটোখাটো একজন মানুষ। আমি আপনার সাথে কিছু বলার মতন আমার এখনও কিছুই নাই। আমি কোনো এমন বড় একজন মানুষ না আপনি আমার সাথে কথা বলবেন বা আমার সাথে কিছু কথা বললে আপনার কাজে আসবে। আমার সাথে আপনি কথা বললে কাজে আসার মতন এমন কোনো কথা নাই, বা আপনি আমার সাথে কথা বললে আমার কোনো কাজে আসবে এমন কোনো আমার কোনো কথা নাই। তো ভাই, বারে বারে আপনি আমাকে মেসেজ দিয়ে বিরক্ত করবেন না। ভালো লাগলে ভিডিও দেখবেন, সাপোর্ট করবেন, যদি ভালো না লাগে দেখেন না, সাপোর্ট করেন না। এ সমস্ত কমেন্ট করে আমার হয়রানি করেন না, এটা নিজেদের কাছে খারাপ দেখা যায়। তো এই যে আমাদের বিছানাও এলোমেলো, তারপর আমাদের বিছানা এখন আসছি গোছ গাছ করতে। এখন আমাদের রুমটাও গোছ গাছ করব। তার আগে আমার গলাটা অনেক শুকিয়ে গেছে, একটু পানি খেয়ে নেই। মামপটটা পানি রাত্রে ভরার পরও এখন অল্প কিছু আছে। তো রাত্রে পানি ভরার পরে পানি মামপটটা শেষ করার পর আবার এটা পুরানো হয়েছে। এখন দ্বিতীয়বার পুরানো পরে এটা হাফ মামপট আসছে। তারপর এদিক থেকে এখন কিছুটা পানি খেলাম। এখন আমি বিছানা গোছ গাছ আবার করার জন্য রেডি হয়ে গেলাম। তো এখন বিছানা গোছ গাছ করার পর আমার পাশাপাশি এখন রান্না চলতে আছে। আমি ওটা আবার সম্পূর্ণ করব। সম্পূর্ণ করার পর তারপর নিজে কিছুটা অবসর হব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।